Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। ভিডিও কলে যেই ভাইটিকে দেখতেছেন এই ভাইটির বাড়ি হচ্ছে থানা দর্শনা, জেলা হচ্ছে চুয়াডাঙ্গা। ভাই, আপনার থানার নাম কি?
দর্শনা।
জোরে বলেন।
দর্শনা।
জেলা কোনটা?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। এই ভাইটি দীর্ঘদিন যাবৎ জিন্নাতে আক্রান্ত হয়ে ভুগতেছে। তো অনেক জায়গা কবিরাজ দেখাইছে, দেখায় সুস্থ হতে পারে নাই। এতটা গরিব মানুষ যে আমার এখানে এসে চিকিৎসা নেবে সেই টাকা ওনার কাছে নাই। উনি কোনো কাজ কাম করতে পারে না। ওনার বাবা দিনমজুর, ডেলি কাজ করে, যেদিন কাজ করে সেদিন দুমুঠো ভাত খেতে পারে, যেদিন কাজ কাম করতে পারে না সেদিন আর পেটে খাবার জুটে না। তো এতটা কষ্টের মধ্যে জীবনযাপন করতেছে, তার মধ্যে আবার অসহায়, তার মধ্যে আবার এই জিন্নাতের কারণে খুব কষ্ট পাচ্ছে। তো উনি অনেক রিকোয়েস্ট করছে। তা এই যে মোবাইলটা দিয়ে ভিডিও কল করছে, মোবাইলটাও ওনার না, এই মোবাইলটাও ওনার পার্শ্ববর্তী একটা প্রতিবেশী একজন একটা বোনের, সেই বোনটা আমার এই ভিডিও দেখছে, তার ভালো লেগেছে, তাই উনি যোগাযোগ করতেছে, হুজুর আমার এলাকাতে আমার প্রতিবেশী একটা দেওর আছে, এরকম খুব কষ্ট করতেছে অনেক দিন যাবৎ, তারা গরিব অসহায়, যদি আপনি চিকিৎসা করে দিতেন তো যদি ছেলেটা সুস্থ হইতো তো আপনার জন্য দোয়া করতো। তো এই জন্য ওনার চিকিৎসা কোনো খরচা আমি নেই নাই, ইনশাল্লাহ নিবও না। তো প্রথমে আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ তাআলা যেন এই ভাইটাকে সুস্থ করে দেয়। আপনাদের কাছে দোয়া চাই, যারা ভিডিও দেখবেন তারা সবাই দোয়া করবেন, হয়তোবা আপনাদের দোয়ার উসিলা আল্লাহ তাআলা এই ভাইটাকে ভালো করে দিতে পারে। ওনাকে যে জিনগুলো ডিস্টার্ব করতো সেই জিনগুলো আমরা ধরে নিয়ে আসছি। এখন আমরা ওদের সাথে কথা বলবো, ওরা কয়জন আছে এবং রোগী কী কী ক্ষতি করছে। এই বাবা, তোমরা কয়জন আছো?
7 জন,
7 জন। পুরুষ কয়জন, মহিলা কয়জন?
5 জন আর পুরুষ 2 জন।
5 জন মহিলা, 2 জন পুরুষ। তোমরা কি 7 ভাই বোন?
হুম।
তোমাদেরকে কেউ চালান করে দিয়েছে না নিজের থেকে আসছো?
নিজের থেকে অনেক ছোট কাল থেকে, প্রায় 15 বছর।
কতদিন যাবত আসছো? 15 বছর। কি ক্ষতি করছো এই আসিফের?
মাথায় চাপ দেই, ঘুমাইতে দই না, মেজাজ চড়া রাখি, বুকে বান্দের মতো রাখি, মাথার ভিতরে সব সময় এমন চাপ দেই মাথা ধরে যায়, মাথায় দিন দিন শারীরিক দুর্বল করে ফেলি, আর শরীর একবারে দুর্বল করে ফেলেছি, শরীরে জায়গায় জায়গায় করে ব্যথা করে রাখি, আর পেটের ভিতরে জাদু করি লজ্জাস্থান নষ্ট করে ফেলেছি, আর শরীরের ভিতরে একবারে পুরা শরীরের ভিতরে চুলকানি রোগ দিয়ে ভরে ফেলেছি জাদু করে,
আর আচ্ছা দাঁড়াও, শারীরিক কোনো ক্ষতি করো?
দুর্বল করেছি ফেলেছি,
সহবাস করতে করতে দুর্বল করে ফেলছো।
লজ্জাস্থান অনেক নষ্ট করে ফেলেছি।
আচ্ছা দাঁড়াও, তোমরা যা বলছো আমি এখন রোগীর কাছে জিজ্ঞাসা করবো এগুলো ঠিক আছে কিনা। এই যে আসিফ হোসেন, এই যে কথাগুলো বললো এগুলো ঠিক আছে?
জি। জি, সব ঠিক আছে।
সব ঠিক আছে? আল্লাহু আকবার। এই সমস্যা আপনার কতদিন যাবত?
১ বছর।
1 বছর। আগে বুঝতে পারেন নাই?
জি না।
সমস্যা তো আগে থেকে করতেছে। চিকিৎসা নিচ্ছেন কতদিন যাবত?
৬ মাস।
6 মাস চিকিৎসা নিচ্ছেন, বুঝতে পারছেন 1 বছর আগে, কিন্তু ক্ষতি করতেছে আরও আগে থেকে, হয়তো বা আপনি বুঝতে পারেন নাই। যখন থেকে বুঝতে পারছেন তখন তার চিকিৎসা নিচ্ছেন।
জি।
আচ্ছা, হ্যাঁ, আপনার মাথা ব্যথা করে,
জি। জি।
শরীরে পোকার মতো হাঁটে,
জি, হাতে পায়ে বুকে।
সব জায়গা হাঁটে, বুকে বাঁধার মতো লাগে,
জি।
নিঃশ্বাস নিতে কষ্ট হয়,
জি।
সব ভাত খেতে কষ্ট, আর গোসল করতে পারেন না।
ভাত খেতে কষ্ট হয়, গোসল করতে পারি না। জি, গোসল করতে পারি না। গোসল
কেন? গোসল করলে কি সমস্যা হয়?
দম লেগে যায়।
দম লেগে যায়, শ্বাস বন্ধ হয়ে যায়। হ্যাঁ, আর হচ্ছে স্বপ্নদোষ হয় প্রতিদিন
জি। সপ্তাহে ৩ থেকে ৪ বার। আর রাতে ঠিক মতো ঘুমাতে পারি না।
3 থেকে 4 বার সপ্তাহে, এবার রাতে ঘুমাতে দেয় না। আচ্ছা, স্বপ্নে কি দেখেন? উলঙ্গ ছবি টবি দেখেন? কথা বলেন।
জি, সহবাস করে চলে যায়।
আচ্ছা, সহবাস করে চলে যায়। আচ্ছা, কাজ কাম করতে পারেন না। লেখাপড়া কি তোমা করছেন? লেখাপড়া করছেন কোন? হ্যাঁ,
HSC pass.
HSC মানে আইএ পাস।
জি।
বাবা কি করে? বাবা কি করে আপনার?
জি।
আপনার বাবা কি করে?
দিন মজুরি।
দিন মজুরি করে। এই নারকেল গাছ কি আপনাদের? নারকেল হচ্ছে দেখা যায় মাশাআল্লাহ।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, সম্মানিত দিনী ভাই বোনেরা দেখেন, একটা যুবক ছেলে, এই ওনার মাথা ব্যথা করে এবং শরীরে পোকার মতো হাঁটে, ভাত খাইতে পারে না, বুকে ভাত আটকে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, এই শরীরে পোকার মতো হাঁটে এবং সহবাস করেন নিয়মিত, মানে অনিয়মিত সহবাস করে, সপ্তাহে 3 থেকে 4 বার স্বপ্নদোষ হয়। এই অবস্থায় ওনার বিশেষজ্ঞ সমস্যা করে ফেলছে। আপনার বিশেষজ্ঞ কোনো সমস্যা হয়ে গেছে?
মানে ওই যে আপনার শুধু স্বপ্ন দোষ হয়, মাথা ব্যথা করে, কাজ করতে পারে না, কাজে মন বসে না।
আচ্ছা, এমনি কোনো অঙ্গ প্রত্যঙ্গে কোনো ক্ষতি করে নাই না?
আচ্ছা ঠিক আছে।
জি না।
আচ্ছা সমাজ দিনে ভাই বোনেরা দেখেন, এটা যুবক ছেলে, কোনো অপরাধ নাই তার, হ্যাঁ, বিনা অপরাধে তাকে পছন্দ করে এরা সাত ভাই, হ্যাঁ, এরা এই বাড়িটার উপরে আক্রমণ করে এর ক্ষতি করতেছে দীর্ঘদিন যাবৎ। এখন উনি এতটা অসহায়, কোনো কাজ কাম করতে পারে না, সারাক্ষণ মাথা ব্যথা থাকে, গোসল করতে পারে না, গোসল করতে গেলে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, রাতে ঘুমাতে পারে না, মাথা ব্যথা করে, পোকার মতো হাঁটে, স্বপ্নে সহবাস করে। বলেন তো উনি কতটা কষ্টে আছে? আপনারা বিবেচনা করেন, দেখেন উনি কতটা কষ্টে আছে। আর এই কষ্টটা কারো কাছে বলতে পারে না, আর কেউ দেখেও না, দুঃখে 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 তিলে তিলে নিজে শেষ হয়ে যাচ্ছে, কাউকে দেখাইতে পারে না, কাউকে বলতে পারে না। তো আপনি চিকিৎসা এখন নিচ্ছে, বাপ মা চিকিৎসা করাচ্ছে না?
চিকিৎসা করাইছি, জলসার করে দিয়েছে, তেল পানি তাবিজ মারলি, কিন্তু কোনো কাজ হচ্ছে না।
তেল পানি দিছে, তাবিজ কবর দিছে, কোনো কাজ হয় না, কাজ হবে না। এই জিনগুলো না মারা পর্যন্ত কাজ হবে না, ওরা আপনার ক্ষতি করে যাবে। সমাজ দিনী ভাই বোনেরা দেখেন, এই শয়তানগুলো এই বাড়িটিকে এতটা কষ্ট দিচ্ছে, ঘুমাতে দেয় না, শারীরিক মেলামেশা করে, স্বপ্নদোষ হয়, মাথা ব্যথা করে, পেটে ব্যথা করে, বুকে বান্ধের মতো লাগে, খাওয়া দাওয়া করতে পারে না, গোসল করতে পারে না, কতটা কষ্টের মধ্যে আছে দেখেন। হ্যাঁ, কোনো কাজ কাম করতে পারে না। এটা এইচএসসি পাস একটা আইএ পাস ছেলে, কোনো কর্ম করতে পারতেছে না, বাবা মায়ের উপর বোঝা হয়ে আছে এরকম, এবং চিকিৎসা খরচা দিতে পারতেছে না। তো সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে পরিপূর্ণ সুস্থ করে দেয়। আর এই যে শয়তান, এই শয়তানিরা, তোরা ওকে ধরছো কেন? ও কোনো অপরাধ করছিল?
পছন্দ করি।
পছন্দ করো, হ্যাঁ, পছন্দ করো, আর জীবনটা লাইফটা শেষ করে দিয়েছো। দেখেন এই শয়তানগুলা, ওরা সাত ভাই বোন, হয়তো কোথাও রাস্তাঘাটে পেয়েছিল, ধরে ধরে ওকে এই ক্ষতিটা করতেছে। এটা কোনো চালান জিন না, এটা ওরা নিজের থেকে আসছে। এখন আমরা প্রথমে এই জিনগুলা মেরে ফেলবো ইনশাআল্লাহ। এরপরে ওনার শরীরে যে কুফুরি করা আছে, যে বানগুলা মারা আছে, ওরা বিভিন্ন ক্ষতি করছে। ওনার জয়েন্টে জয়েন্টে বান মারছে, মাথায় বান মারছে, বুকে বান মারছে, গলায় বান মারছে, ওরা পেটে ব্যথা করে, গলায় বান মারা, যার জন্য উনি ভাত খেতে পারে না, গলায় আটকে যায়, গোসল করতে পারে না, জ্বালাপোড়া করে, হ্যাঁ, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, ঘুমাতে পারে না, বিভিন্ন ধরনের বান আছে। এই বানগুলো আমরা কেটে দেবো ইনশাআল্লাহ তাআলা। আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই ভাইটিকে পরিপূর্ণ সুস্থ করে দেয় এবং কিছুদিনের মধ্যে যেন উনি আপনাদের সামনে এসে বলতে পারে যে আলহামদুলিল্লাহ হুজুরের চিকিৎসা করে আমি সুস্থ হয়েছি। আল্লাহ তাআলা যেন ওনাকে একটা সাক্ষাৎকার দেওয়ার তৌফিক দান করে। আল্লাহ তাআলা যেন ওনাকে পরিপূর্ণ সুস্থ হয়ে দ্রুত একটা কর্মের ব্যবস্থা আল্লাহ তাআলা যেন করে দেয়। আমিন। সবাই দোয়া করবেন, সুম্মা আমিন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।